Welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের WBSLST শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীর SLST Bangla পরীক্ষা দেবে তাদের জন্য আমি আজ নবম শ্রেণীর যে নোঙর কবিতা রয়েছে সেই নোঙর কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে বিশেষ করে SLST Bangla এক্সামের জন্য, সেই সমস্ত প্রশ্নগুলি আজ আমি তোমাদের সামনে আলোচনা করব। অর্থাৎ নোঙর কবিতা থেকে তোমাদের A to Z information তোমরা এই MCQ প্রশ্নের মাধ্যমে পেয়ে যাবে। এর বাইরে তোমাদের আর একটি প্রশ্ন পড়া লাগবে না। এই প্রশ্নগুলি যদি তোমরা পড়ো তাহলে তোমাদের যে সামনে SLST exam রয়েছে সেই এক্সামে তোমরা অবশ্যই নোঙর কবিতা থেকে একটি কিংবা দুটি যাই প্রশ্ন আসুক না কেন, একটি দুটি প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তাই শুধুমাত্র আমি নোঙর কবিতা থেকে যে MCQ প্রশ্ন দিচ্ছি তা নয়, এর আগের ভিডিওতে আমি তোমাদের বাকি যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি রয়েছে, ধীবর বৃত্তান্ত রয়েছে, সাত ভাই চম্পা রয়েছে, এই সমস্ত কবিতা, নাটক যাই বলো না কেন, সমস্ত টপিকের ওপর আমার ভিডিও আপলোড করা রয়েছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, নোঙর কবিতা থেকে যে MCQ প্রশ্নগুলি তোমাদের SLST pattern অনুযায়ী রেখেছি সেগুলি তোমরা একে একে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, কবি অজিত দত্ত কোথায় জন্মগ্রহণ করেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1907 খ্রিস্টাব্দে ঢাকার বিক্রমপুরে। পরের প্রশ্ন 2 নম্বর, অজিত দত্তের পিতার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অতুল কুমার দত্ত। পরের প্রশ্ন 3 নম্বর, অজিত দত্তের মাতার নাম কি? তাহলে অজিত দত্তের মাতার নাম হচ্ছে হেমনলিনী দেবী। তাহলে এই যে মাতার নাম, পিতার নাম, জন্ম কোথায়, কত খ্রিস্টাব্দে জন্ম হয়েছে, এগুলো তোমাদের প্রত্যেকটা কবিতা বলো, নাটক বলো, সব কিছু থেকে তোমাদের মনে রাখতে হবে। এখান থেকেও তোমাদের SLST এক্সামে কোশ্চেন এসে থাকে। পরের প্রশ্ন 4 নম্বর, অজিত দত্ত কবি বুদ্ধদেব বসুর সঙ্গে কোন পত্রিকা সম্পাদন করতেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে প্রগতি পত্রিকা। অর্থাৎ বুদ্ধদেব বসুর সঙ্গে অজিত দত্ত দুজনে প্রগতি পত্রিকা সম্পাদনা করেছিলেন। পরের প্রশ্ন 5 নম্বর, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা তোমাদের মনে রাখতেই হবে কারণ SLST এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অজিত দত্তের ছদ্মনাম কী ছিল? তাহলে মনে রাখবে রৈবতক। রৈবতক ছদ্মনাম ছিল অজিত দত্তের। পরের প্রশ্ন 6 নম্বর, অজিত দত্ত কত খ্রিস্টাব্দে লোকান্তরিত হন, মানে মারা যান? তাহলে বলবে তোমরা 1979 খ্রিস্টাব্দের 30শে ডিসেম্বর। পরের প্রশ্ন 7 নম্বর, অজিত দত্তের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো কুসুমের মাস। পরের প্রশ্ন 8 নম্বর, কুসুমের মাস কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1930 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 9 নম্বর, অজিত দত্তের শেষ কাব্যগ্রন্থের নাম কি? উত্তর সাদা মেঘ কালো পাহাড়। তোমাদের প্রথম কাব্যগ্রন্থ আর শেষ কাব্যগ্রন্থ, এই দুটি কাব্যগ্রন্থই মনে রাখতে হবে, বিশেষ করে SLST এক্সামের জন্য। পরের প্রশ্ন 10 নম্বর, অজিত দত্তের নোঙর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সাদা মেঘ কালো পাহাড়। সাদা মেঘ কালো পাহাড়। পরের প্রশ্ন 11 নম্বর, অজিত দত্তের সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তোমাদের 1970 খ্রিস্টাব্দে। তাহলে সাদা মেঘ কালো পাহাড়ের কত সালে প্রকাশিত হয়? 1970 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 12 নম্বর, অজিত দত্তের মোট কাব্যগ্রন্থের সংখ্যা কত? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 8টি। পরের প্রশ্ন 13 নম্বর, নোঙর কবিতায় কবি কোথায় পাড়ি দিতে চান? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দূর সিন্ধু পারে। পরের প্রশ্ন 14 নম্বর, কবি কিসের সাহায্যে দূর সিন্ধু পারে পাড়ি দিতে চান? এই প্রশ্নটি তোমাদের উত্তর হয়ে যাবে নৌকার সাহায্যে। পরের প্রশ্ন 15 নম্বর, দূর সিন্ধু পারে পাড়ি দিতে কবি ব্যর্থ হচ্ছেন কেন? কারণ তোমরা বলবে নোঙর পড়ে গেছে তটের কিনারে। পরের প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন চ্যানেল, সেহেতু এই চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, এবারে 16 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, তারপর ভাটার শোষণ করে। ভাটার শোষণ কি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো স্রোতের প্রবল প্রাণ আহরণ করে। পরের প্রশ্ন 17 নম্বরটি দেখো, কবি প্রতি দাঁড়ের নিক্ষেপে কি শোনেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের স্রোতের বিদ্রুপ।
পরের প্রশ্ন 18 নম্বর, কবি কার দিকে চেয়ে দিক ঠিক করেন? তাহলে ঠিক করেন আকাশের দিকে তাকিয়ে বা আকাশের তারার দিকে তাকিয়ে তোমরা বলবে। পরের প্রশ্ন 19 নম্বর, কবির দাঁড় টানা কেমন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিরামহীন। পরের প্রশ্ন 20 নম্বর, কবি কখন দাঁড় টানেন? তাহলে তোমরা বলবে কবি দাঁড় টানেন সারা রাত, অর্থাৎ রাত্রিতে দাঁড় টানেন। পরের প্রশ্ন 21 নম্বর, নোঙর কবিতাটি কী জাতীয় কবিতা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো রূপক কবিতা। নয়, তাহলে নোঙর একটি রূপক কবিতা। পরের প্রশ্ন 22 নম্বর, তরি ভরা পণ্য নিয়ে কবি কোথায় যেতে চান? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সপ্তসিন্ধু পারে। পরের প্রশ্ন 23 নম্বর, নোঙর কবিতায় নোঙর কিসের প্রতীক? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে প্রতিবন্ধকতার প্রতীক। পরের প্রশ্ন 24 নম্বর, তরি ভরা পণ্য বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে কবির সাহিত্য সম্ভার। পরের প্রশ্ন 25 নম্বর, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, কবির বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা বলবে তটের কিনারে। তাহলে এই যে নোঙর কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ 25টি এমসিকিউ প্রশ্ন ছিল তোমাদের, বিশেষ করে SLST Bangla এক্সামের জন্য, সেই SLST Bangla এক্সামের জন্য 25টি প্রশ্ন তোমাদের আমি শেয়ার করে দিলাম। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, দেখবে তোমরা সফল হবেই হবেই। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।